মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো 101 রকমের মাছ আপনারা কলকাতার বাজারে আসেন, আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস 1200 রকমের মাছ।
দেখুন তো একবার দাদারা, এই মালটাকে চিনতে পারেন কিনা দাদারা। দাদারা বাড়া এই মালটাকে যে এখানে ছেড়ে রেখে দিয়েছেন, একে দিয়ে কি নিউজ প্রেজেন্টার হয় দাদা? দাদা কেন একে কেন আপনারা এই নিউজ প্রেজেন্টারে লাগাই দিয়েছেন দাদা? বাড়া একে দিয়ে নিউজ প্রেজেন্টার হয়? বাড়া একে ধরে সোজাসুজি ধরে আগরতলা আর হচ্ছে শিলিগুড়িতে পাঠিয়ে দিন দাদা, শিলিগুড়িতে পাঠিয়ে দিন, ওখানে রেল স্টেশনে গিয়ে হকারি করবে, মলম বিক্রি করবে বাড়া। বাড়া বাড়া একে দিয়ে কি সংবাদ উপস্থাপনা হয়? বাড়া একে আপনারা যে সংবাদ উপস্থাপনায় লাগাই দিয়েছেন দাদা, একে দিয়ে তো আর ওই আপনাদের এই কাজটা হচ্ছে না, আপনাদেরকে আরও মান সম্মান ডুবাই দিচ্ছে দাদা। আপনাদের যেটুকু যে আয়া পর্দা ছায়া লজ্জা পিলাজো যা আছে দাদা, এ সব আরও নিচে আলগোছে পিছন মেরে দিচ্ছে দাদা। বাড়া একে দিয়ে যে আপনারা যে বাড়া একে যে রেখে দিচ্ছেন এখানে বাড়া, বাড়া একে কেলায় কেলায় ধরে কেলাতে কেলাতে একে ভারত থেকে বের করে দেন। আপনাদের পুরো পশ্চিমবঙ্গের একদম মান সম্মান ধুলায় মিক্স করে দেবে দাদা। দাদা একে একে সুন্দর করে ধরে মানসিক হাসপাতালে কেউ থাকেন না, এদের এ শুভাকাঙ্ক্ষী কেউ থাকলে সুন্দর করে একে একদম মানসিক হসপিটালে রেখে দিয়ে আসেন বাড়া। বাড়া কি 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 বলে বাড়া, বাড়া এর কোনো মাথায় কোনো সেন্স নেই, মনে হচ্ছে একটা তার কাটা এর দাদা। দাদারা কি চোখে দেখেন না আপনারা? আপনারা যারা আসেন সুশীল, যারা অশ্লীল না, যারা সুশীল, তারা কি একে চোখে দেখেন না? বাড়া একে ছেড়ে ছেড়ে রেখে দিচ্ছেন রাস্তায় রাস্তায়। বাড়া এর কাজ কি নিউজ প্রেজেন্টার? এর কাজ হচ্ছে হকারি। এ যে গাড়িতে টেনে হকারি করবে, মলম বিক্রি করবে, খুজানি, কাউজ, চুলকানি, ব্যথা, গিরায় গিরায় ব্যথা, এইসবের মলম বিক্রি করবে বাড়া। বাড়া একে রেখে দিয়েছেন আপনারা নিউজ প্রেজেন্টারে। নিউজ প্রেজেন্টার মানে কি বাড়া? নিউজ প্রেজেন্টার মানে হচ্ছে একটা সংবাদ সুন্দর করে উপস্থাপন করবে। এ তো বাড়া এখনও নিউজ ভালো করে পড়তেই পারে না বাড়া। বাড়া একে রেখে রেখে দিয়েছেন আপনারা নিউজ প্রেজেন্টারে বাড়া। বাড়া পশ্চিমবঙ্গের পুরা পুরা যেটুকু সম্মান যেটুকু আপনাদের বাকি আছে বাড়া, ওটুকু একদম ধুলোয় মিক্স করে দিবে বাড়া। বাড়া একে পেলে এর বিচি দুটা না সুন্দর করে বিচি দুটা নিয়ে খুলে আলু ভর্তা করে খান বাড়া, আলু পোস্ত করে খান ধরে বাড়া। বাড়া আপনাদের কোনো, আপনারাও যেরকম আপনাদের এসব নিউজ প্রেজেন্টার আগলা পাগলা সব ধরে নিয়ে এসে রেখে দিয়েছেন বাড়া। বাড়া শিলিগুড়িতে পাঠিয়ে দেন একে বাড়া, শিলিগুড়ি আগরতলাতে পাঠিয়ে দেন, এ সুন্দর করে ওখানে গিয়ে হকারি করে খাক বাড়া। বাড়া আপনাদের যেসব নিউজ প্রেজেন্টার যেসব কথাগুলো বলতেছে বাড়া, এ চিল্লা চিল্লা এরকম করে চিল্লা চিল্লা কি কি বলে বাড়া। বাড়া কিছু কেউ বুঝবেও না, না বুঝবে না, উল্টা আরও আপনাদের সম্মান টম্মান ধুলোর সাথে মিক্স করে দিচ্ছে বাড়া। বাড়া আপনারাও যেরকম, আপনাদের নিউজ প্রেজেন্টারও সেম বাড়া।
বাড়া একে কেলান ধরে, একে ধরে নিয়ে এসে কেলান, কেলিয়ে একে সুন্দর করে কে বলে মানসিক হসপিটালে পাঠিয়ে দিন বাড়া। বাড়া আপনারা কি করেন, একে কি করে, একে এখনো দেখেন না আপনার চোখে? আপনাদের চোখে পড়ে না বাড়া? আপনাদের কি চোখ নেই? চোখে কি পড়ে না? আপনার চোখে তো বাংলাদেশের নাগরিক কিছু বলে সেটা তো আপনার চোখে ধাপ করে পড়ে যায় বাড়া, আর একে আপনাদের চোখে পড়ে না বাড়া? শতানের বাচ্চা।